Hi friends, Mohuya's Vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিন বা ক্রিসমাস ডেটা আমার ঠিক কেমন কেটেছিল। বড়দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের ঠিক আগের দিন চব্বিশে ডিসেম্বর আমার এক স্টুডেন্ট অর্থাৎ ক্লাস ইলেভেনের এক স্টুডেন্ট, সে কিন্তু কেক, কুকিজ, পেস্ট্রি এ সমস্ত বানাতে শিখেছে। তো আমার জন্য সে যা যা বানাতে শিখেছে সবগুলোই একটা করে পিস আমার জন্য এনেছিল। এর মধ্যে chocolate, vanilla, butterscotch, strawberry, fruit cake, rasmalai, অনেক ধরনের কেক ছিল। যাই হোক, সবগুলো খেয়েই কিন্তু চব্বিশে ডিসেম্বরটা আমার এইভাবেই কেটেছিল। এরপরে পঁচিশে ডিসেম্বরে আসি। পঁচিশে ডিসেম্বর সকালবেলা অর্থাৎ বড়দিন দিন সকালবেলা কিন্তু আমার হাজব্যান্ড এই ফ্রুট কেকটা এনেছিল। এটাই কিন্তু আমরা পরিবারের সবাই মিলে খেয়েছি। বড়দিন মানেই কেক খাওয়া। যাই হোক, কেক খেয়ে মোটামুটি বড়দিনটা স্টার্ট।
করলাম।
সন্ধ্যাবেলায় আমি, আমার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ডের এক বন্ধু তিনজনে মিলে রেডি হয়ে চললাম চার্চের উদ্দেশ্যে। আমার বাড়ির থেকে খুব কাছে পরপর দুটো church আছে এবং পুরো অঞ্চলটাই খ্রিস্টানপাড়া অঞ্চল নামে পরিচিত। সেখানে কিন্তু খুব সুন্দর করে রাস্তা থেকে সাজানো হয়, পরে চার্চেও যাওয়া যাবে। যাই হোক, আমি কিন্তু প্রথমে রাস্তা থেকে তোমাদের দেখাতে শুরু করলাম। এখানে সান্টা ক্লজ ছিল সাজানো, খুব সুন্দর করে সাজানো ছিল, প্রচুর লোকের ভিড় ছিল। প্রথমে আমি এখানে গিয়ে একটু ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ারও করলাম। এরপরে চলো দেখো দূর থেকে দেখা যাচ্ছে church, ওই চার্চের উদ্দেশ্যে এগিয়ে চললাম। এর থেকে খুবই সামনে। তো প্রথমে ঢুকলাম ইমানুয়েল church. চার্চে ঢোকার গেটের মুখেই দেখলাম সাংঘাতিক ভিড়। প্রথমে তো মনে হচ্ছিল হয়তো এই ভিড়ের ঠেলে ঢুকতেই পারবো না, কিন্তু যাই হোক অনেক কষ্টে শেষমেশ ঢুকতে পারলাম। প্রচণ্ড ভিড় ঠেলে ভীষণ সুন্দর সাজানো হয়েছিল চার্চটা, যার জন্যই এত ভিড় হয়েছিল। আর অন্যান্যবার কিন্তু আরও সুন্দর সাজানো হয় আমার মনে হয়েছে, কারণ প্রত্যেকবারই আমি দেখি এখান থেকে যাই। আর যেহেতু আমাদের বাড়ির খুব কাছে, তো বড়দিন মাত্র এই দুটো church আমাদের দেখা হয়। অর্থাৎ এখানে দুটো church আমি দেখেছি। প্রথমে যে চার্চটা গেছি সেটা আগে তোমাদের দেখাই। চার্চটা ভীষণ সুন্দর, এটা পুরো সাদা এবং পুরোটা লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তোমাদেরকে আমি ঘুরে ঘুরে পুরোটাই দেখাবো। আগে চলো চার্চের ভিতরটা একটু দেখে নিই। বাইরেটা তোমাদের একটু হালকা করে দেখালাম, ভিতরটা দেখে নিই। ভিতরটা বেশ সুন্দর সাজানো হয়েছিল, কিন্তু গত বছর গিয়েছিলাম যখন তখন দেখেছিলাম এটা আরও সুন্দর সাজানো ছিল, কিন্তু এই বছরে দেখলাম জানি না কেন হয়তো বা একটু হালকার উপরে সাজানো হয়েছে। আর ভিতরেও ছিল প্রচণ্ড ভিড়, ওখানে বসার জায়গা ছিল, কিন্তু এতটাই ভিড় ছিল যেখানে বসে যে আমরা ফটো তুলবো বা দেখবো সেরকম পরিস্থিতি ছিল না। যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখলাম। আর এখানে চার্চে নর্মালি যেটা থাকে সেখানে তো বুঝতেই পারছো কী কী থাকতে পারে, সেগুলোই হলো। আর ভিতরে গিয়েও আমি, আমার হাজব্যান্ড এবং তার বন্ধু তিনজনে মিলে একটু আনন্দ হাসি ঠাট্টা করে একটু ফটো ভিডিও করে নিলাম। তারপর ওখান থেকে বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে দেখলাম এখানে আদিবাসী নৃত্য হচ্ছিল, সেই আদিবাসী নৃত্যটা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ শেষ হয়ে গেছে। এরা তখন ফিরে যাচ্ছে। প্রত্যেকবারই আমরা এটা দেখতে পাই। এবারে এতটা ভিড় ছিল বলে আমাদের মানে চার্চের ভিতরে ঢুকতে একটু দেরি হয়ে গেছিলো, আর church থেকে বেরোতে বেরোতে ততক্ষণে আদিবাসী নৃত্য শেষ হয়ে গিয়েছিলো। যাই হোক, তাই এবারে দেখা হলো না, মিস হয়ে গেল। অন্যান্যবার যদি কখনো যাই তখন তোমাদের সাথে আবার শেয়ার করতে পারবো। তারপর দেখো বাইরে এসে দেখলাম চার্চের চারিদিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এখানে সান্টা ক্লজ বানানো হয়েছে, তার সাথে আরও মানে ক্রিসমাস ট্রিগুলো সাজানো হয়েছে, সঙ্গে পরিবেশটাকে তুলে ধরা হয়েছে যেখানে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল, সেই জন্মের যে পরিস্থিতি, যে আস্তাবলের মধ্যে ওনার জন্ম, সেই হিসেবে সুন্দর করে সাজানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় স্টার লাইটিং আর ক্রস চিহ্ন দিয়ে সাজানো হয়েছে। খুব সুন্দর লাগছিলো দেখতে। এখানে মেরি, মাতা মেরি রয়েছে, পিতা জোসেফ এবং তার ঘরে ছোট্ট যীশুখ্রিস্টের জন্ম খুব সুন্দর করে দেখানো হয়েছে। আর এটা লাইটিংটা দেওয়ার জন্য এটাকে দেখতে আরও অনবদ্য সুন্দর লাগছিলো, মানে খুব সুন্দর লাগছিলো। প্রত্যেক বাড়ি এটা খুব সুন্দর করে সাজানো হয়। আর এখানে দেখো পুরো পরিবেশটা তুলে ধরেছে, তখনকার যে মানুষ মানে মানুষ ছিল তারা কী কী পোশাক পরতো সেই হিসেবে সুন্দর করে সাজানো হয়েছে। যাই হোক, এত ভিড় ঠেলে প্রথম church টা দেখে খুব ভালো লাগলো সাজানোটা। তারপরে ঢুকলাম নেক্সট চার্চে, এটা হচ্ছে সেন্ট ফ্রান্সিস church. এই church টা তো খুব সুন্দর করে সাজানো হয়েছিল আর লাইটিংয়ের মাধ্যমে সান্টা ক্লজ, যীশুখ্রিস্টের জন্ম, মাতা মেরি, জোসেফ এবং আরও অনেক কিছু সুন্দর করে দেখানো হয়েছিল। আর খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল। আর এখানে কিন্তু বড় বড় মোমবাতির ব্যবস্থা থাকছিল আর অনেক ধরনের ফুল বা ফুলের টব সেগুলো দিয়ে দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। ভীষণ ভালো লাগছিলো দেখতে। আর যারা এখানে খ্রিস্টান ধর্মাবলম্বী লোকেরা ছিল তারা কিন্তু এখানে মোমবাতি জ্বালিয়ে যাদের তাদের প্রার্থনাগুলো করছিল। আর আমি এগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। আর পরিবেশটা সত্যি খুব সুন্দর ছিল, কারণ প্রত্যেক ধর্মেরই তো আলাদা আলাদা একটা মাহাত্ম্য আছে। তো যারা এই ধর্ম নিয়ে পালন করে বা যারা এই ধর্মের মানুষ তারা তাদের অনুষ্ঠানটাকে খুব সুন্দর করে পালন করছিল, এটা দেখতেও বেশ ভালো লাগছিলো। যাই হোক, তারপরে আমি পুরো church টা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল না, আমি ফুলের কাছ থেকে যেতেই চাইছিলাম না। যাই হোক, দেখো যীশুখ্রিস্টের লাইটিং করা আছে, সেখানেও কিন্তু ছোটো বাচ্চারা গিয়ে নমস্কার করছিল, বেশ ভালো লাগছিলো। তা এখানে আমাদের কিন্তু ভারতবর্ষে এটাই হচ্ছে কথা, সব ধর্মকেই মোটামুটি প্রাধান্য দেওয়া হয়। সব ধর্মেরই অনুষ্ঠানগুলো আমরা আমাদের নিজেদের অনুষ্ঠানের মতো পালন করি। তো এখানে একদিন হোক বা পাঁচ দিন, এটা আমাদের আনন্দটাই আমাদের কাছে বড়। আমরা পার্টিকুলার কোনো ধর্মের ব্যাপারে যাই না, নিরপেক্ষভাবেই কিন্তু সব অনুষ্ঠানগুলোকে আমরা আনন্দ করে কাটাই। তো সেরকমই একটা অনুষ্ঠান বাড়ির খুব কাছে হওয়ার জন্য এই চার্চে মোটামুটি আসাই হয়। আমি মোটামুটি আমার বিয়ের পর থেকে প্রত্যেক বছরই এখানে মোটামুটি আসি, কয়েক বছর ধরে আসছি আর কি। বেশ ভালো লাগে, প্রত্যেকবারই সাজানোগুলো একটু আলাদা হয়, আর যদিও বা প্রায় একরকম, তবুও বেশ ভালো লাগে। এখানেও কিন্তু খুব সুন্দর করে চার্চের ভিতরটা সাজানো হয়েছিল। আগের চার্চের থেকে এই চার্চে সাজানোটা বেশি ভালো হয়েছিল। এখানেও কিন্তু যীশুখ্রিস্টের ছোটোবেলাটাকে খুব সুন্দর করে দেখানো হয়েছে, সঙ্গে ক্রিসমাস ট্রি। এদের সাজানোর যে সমস্ত জিনিসগুলো দিয়ে সাজানো থাকে তোমরা নর্মালি জানো, তো সেগুলোই তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানটায় এই church টা ছিল বেশ খানিকটা বড়, আর সঙ্গে কিন্তু একটু বসার জায়গাও ছিল। আর অন্যান্য বার কিন্তু এখানে কেক বা মিষ্টি বা ফল প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। তাই এবারে মনে হলো আমরা একটু দেরি করে গিয়েছি, আর দেরি করে যাওয়ার থেকেও বড় কথা খুব ভিড় ছিল বলে আমাদের দেরিটা হয়ে গেছে, তার জন্য আমরা এগুলো খুব একটা পাইনি এবারে, কিন্তু ভালো আনন্দ করেছি। তারপরে দেখো তোমাদেরকে আশেপাশের অঞ্চলগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু পাশেই ছিল দুটো চার্চের পাশেও যে অঞ্চলগুলো সবগুলোতেও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। সব জায়গাতেই যীশুখ্রিস্টের জন্মটাকে তুলে ধরা হয়েছে। আমাদের যেমন ঝুলন যাত্রা থাকে, ঠিক ঝুলন যাত্রার মতো পুতুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আমাদের দেখলে আমরা কিন্তু সত্যি যারা যে কোনো ধর্মেরই মানুষ কিন্তু খুব সুন্দর করে একটা জিনিসকে সাজাই বা ভালোবাসা দিয়ে সুন্দর করে সাজাই, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তাই খুব সুন্দর কেটেছে আমার সন্ধ্যাটা। তারপরে কিন্তু আমরা চিকেন পকোড়া এবং ধোসা খেয়ে বাড়িতে ফিরে এসেছিলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, ততক্ষণ সবাই ভালো থেকো।